ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরও ভারত তাদের অবস্থান না বদলানোয় বিস্মিত হয়েছে বিএনপি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে দেশটির বক্তব্য বিবৃতি দলটির ভেতরে ক্ষোভ তৈরি করেছে। ফলে বিএনপিতে ভারত বিরোধী অবস্থান জোরালো হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কর্মসূচি দিয়েছে দলটি। বিএনপি নীতি নির্ধারকরা বলেছেন, এতদিন বাংলাদেশের ভারত বিরোধী ও ভারতপন্থী দুটি ধারা চলে আসছিল। বিএনপি আসলে বাংলাদেশের পক্ষে। তাই বিএনপি একদিকে যেমন ভারতের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে বন্ধুত্ব চায়, অন্যদিকে তাদের নেতিবাচক কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার থাকবে। বিএনপির নেতাদের ভাষ্য, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশকে অস্থিতিশীল করতে নানা প্রক্রিয়ার সঙ্গে জড়িত ভারত। এমনকি বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা নির্যাতনের তেমন কোনো ঘটনা না ঘটলেও বিশ্বে তা ভিন্নভাবে প্রচার করেছে ভারত গণমাধ্যম। দেশটির সরকারের বক্তব্য বিবৃতি ও উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গতকাল ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি দিয়েছে দলটির তিন সহযোগী সংগঠন। আগামী ১১ ডিসেম্বর ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ করবে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। গত সংসদ নির্বাচনের আগ থেকে বিএনপির ভারত বিরোধী মনোভাব বাড়তে থাকে, কিন্তু এই ইস্যুতে কোনো কর্মসূচিতে যায়নি দলটি। ৫ই আগস্টের পর পরবর্তীত রাজনৈতিক প্রেক্ষাপটে দুই পক্ষের এক ধরনের সমঝোতা হতে পারে এমন গুঞ্জন শোনা গেলেও বাস্তবিক অর্থে সে ধরনের কোনো লক্ষণ দেখা যায়নি। বিএনপির দায়িত্বশীল একজন নেতা কালের কণ্ঠকে বলেন, প্রাথমিকভাবে তাদের তিন সংগঠন ভারত বিরোধী কর্মসূচি দিয়েছে। এ ধরনের কর্মসূচি সামনে আরও আসবে। পর্যায়ক্রমে বিএনপির পক্ষ থেকে একই ধরনের কর্মসূচি করা হতে পারে। ভারতকে কি বার্তা দিচ্ছে বিএনপি? আজ সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার সফরের আগেই ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে বিএনপির দেশটিকে এক ধরনের সতর্ক বার্তা দিয়েছে। এর ফলে বিএনপির সঙ্গে ভারতের বৈরী সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায় তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বলেন, পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের সমর্থনের কড়া জবাব এবং স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে বিএনপি দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ। এ দুটি ধারার বিষয়ে বার্তা দেওয়া হয়েছে। এসব কর্মসূচির মাধ্যমে বিএনপির ভারত বিরোধী দৃঢ় অবস্থান জনগণ ও বিদেশিদের কাছে স্পষ্ট হয়েছে। একজন হিন্দু ধর্মীয় নেতাকে গ্রেপ্তারের পর ভারতের হিন্দুত্ববাদী কিছু সংগঠন ও গোষ্ঠী সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালায়। এ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে দল মত নির্বিশেষে সবাইকে এক জায়গায় আনার উদ্যোগ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পতিত আওয়ামী লীগ ও তাদের মিত্ররা ছাড়া দেশের সব রাজনৈতিক দল, সংগঠন এবং বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। প্রধান উপদেষ্টার ঐক্যের ডাকে বিএনপি সাড়া দিয়ে এখন মাঠের কর্মসূচি দিচ্ছে। অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের বিষয়ে ভারতের অব্যাহত নেতিবাচক আচরণ ও প্রক্রিয়ায় ভীষণ উদ্বিগ্ন হয়ে বিএনপি সাম্প্রতিক ঘটনাগুলো বিশ্লেষণ করেছে। দলের নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, ভারতের মতো একটি বৃহৎ গণতান্ত্রিক দেশের রাজনৈতিক নেতৃত্ব কি করে একটি বিশেষ দল ও ব্যক্তির জন্য স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াতে পারে তা ভেবে অবাক হচ্ছে তারা। ভারতের এই অবস্থানকে একচোখা নীতিও বলেছেন দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ কয়েকটি বৈঠকেও বিষয়টি নিয়ে বিশদ আলোচনা করা হয়। বৈঠকে নেতারা বলেন, হিন্দু সম্প্রদায়কে ঘিরে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে এর পেছনে পতিত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার ভূমিকা রয়েছে। তার সঙ্গে যুক্ত হয়ে ভারতীয় কর্তৃপক্ষ বিভিন্নভাবে অস্থিরতা তৈরি করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু কালের কণ্ঠকে বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ করেছে ভারত। তারা শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে। ভারত সরকারের বক্তব্য এবং তাদের গণমাধ্যমের সংবাদ এক ধরনের বিদ্বেষ ছড়াচ্ছে, কিন্তু এর বিপরীতে দলমত নির্বিশেষে বাংলাদেশ ঐক্য তৈরি হয়েছে। চীন ও পাকিস্তানের সঙ্গে বৈঠকও তাৎপর্যপূর্ণ। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে চীন ও পাকিস্তানের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন। শুধু সৌজন্যমূলক সাক্ষাৎ হলেও বৈঠক দুটি বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন পর্যবেক্ষক মহল। ভারতের আগ্রাসনের মধ্যে এই বৈঠকে বিশেষ বার্তা দেওয়া হয়েছে বলে জানান দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। কূটনৈতিক পর্যায়ে যোগাযোগ রাখেন বিএনপির এমন একজন দায়িত্বশীল নেতা কালের কণ্ঠকে বলেন, ভারতের প্রধান দুই আঞ্চলিক শত্রু খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন। বিএনপির উপর তাদের আস্থার কথা জানিয়েছে। এই বৈঠকে এমন সময় হল যখন বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব দৃঢ় রয়েছে। আঞ্চলিক রাজনীতিতে এটি বিশেষ মেরুকরণ।
এ অঞ্চলে প্রভাব বিস্তার নিয়ে পাকিস্তান ও চীনের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ শীতল। ৫ই আগস্টের আগ পর্যন্ত ভারতের পাশাপাশি চীন ও শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়েছিল, কিন্তু চীন তাদের সেই অবস্থার পরিবর্তন করেছে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির সঙ্গে চীনের সম্পর্ক এখন বেশ উষ্ণ বলে একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে।